সুপ্রিয় ভিউয়ার, এটা হইলো আমরার কামরান পাশা, যে কামরান পাশার দৌড় বাজার টিভির মাঝে অনেক দৌড় দেখছেন, অনেক শর্ট ভিডিও দেখছেন। তো এখন তো দৌড়ের সময় নাই, সিলেট বিভাগ প্রায় জায়গার মাঝে বন্যার পানি, মাঠ হলো পানি, তো ঘোড়া দৌড়তে পারেন না। আগামী সিজনও এই কামরান পাশা ঘোড়াটি দৌড় দেখবা, সুন্দর দৌড় দেখাইব। লাস্ট দৌড় কামরান পাশায় বসন্তপুর মাঠও 5 নাম্বারও দৌড় ছিল, এক নাম্বার পুরস্কার আনছে 5 নাম্বারও দৌড়িয়া। অচিন পাখির লগে ঘোড়াটি দৌড়ছিল। তো কামরান যাও একটু হবাই আগুয়াও। তো ঘোড়াটা আসলে কালারটা অনেক সুন্দর ঘোড়া, এটা সবার পরিচিত একটা ঘোড়া কামরান পাশা। আর কামরানে তাইনর কামরান পাশারে লইয়া আটরা ওবাই ঘুরাইয়া ওবা কামরান। তো আমরা কামরান রে মাতাইমু। কামরান কিতাবা আগামী সিজনও তোমার স্বপ্ন কিতা ই ঘোড়া লইয়া?
আগামী সিজন আমার স্বপ্ন আছে যে আমার ঘোড়াটা একটু তুলিয়া দৌড়াইতাম।
তুলিয়া দৌড়াইতা বলতে কত দৌড়াইতে চাইরাই তুমি আগামী সিজন?
চাইরাম যে আগামী সিজন যে দুই তিনও দৌড়িত আমার ঘোড়াটা।
ও আমরা দোয়া রইল বা আগামী সিজনও দুই তিনও দৌড়তো। তো নয়া নয়া আরো কত ঘোড়ার আমরা সিলেটর মাঠও তুমি হয়তো দেখছো অনলাইনও, রংবাজর মালিকও একটা ঘোড়া আনছইন পঞ্চগড় থাকি।
জি।
তো পঞ্চগড়ের ঘোড়া এটা দেখছো নিবা তুমি?
জি দেখছি।
তো সবর স্বপ্ন একো দৌড়াইতা, তুলিয়া দৌড়াইতা, ক্লাসও দৌড়াইতা। আর আমরা সিলেট বিভাগের ঘোড়ার দৌড় 3 চক্করে দৌড় হয়। তো 3 চক্করের যে দৌড় হয়, এই দৌড়ের লাস্ট চক্করের রেজাল্ট হয়। আর অন্যান্য বিভাগ ও অন্যান্য জেলার মাঝে তারা তো একলগে অনেকগুলা ঘোড়া ছাড়িলাই। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করছেন না, Bajar Tv সাবস্ক্রাইব করিয়া রাখিলিবা। আগামী সিজনও প্রত্যেকটা মাঠর প্রত্যেকটা দৌড় আমরা দেখাইমু, প্রত্যেকটা সামর দৌড় দেখাইমু। অনেকে কইন যে আমার ঘোড়া বাদ এর লাগি কিতা অনলাইনও আমার আপনার চ্যানেলও আইতো নানি। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা সামর প্রত্যেকটা ঘোড়ার দৌড় আমি দেখাইতাম। তো ভিউয়ার, জানি না আপনারা কমেন্ট করবা, লাইক করবা এবং ভিডিওগুলো শেয়ার করে দিবা। শেয়ার না করলে আমরা আর উৎসাহিত হই না, উৎসাহিত যদি না হই আর আপনারা কমেন্ট যদি না পাই তে আমরা বুঝতাম পারি না আসলে কোন লাখান ভিডিও চাইরা আপনারা, কিলা ভিডিও করলে আপনার কাছে ভালো লাগবো। আর আমরা Bajar Tv যারা দেখুন, Bajar Tv কোন কোন বিষয়ে আরো উন্নতি করলে আরো ভালো লাগবো আপনারা দেখতে, ওটা জানাইবা। তো কামরানোর কাছে আমরা জানতাম চাই যে আমরা Bajar Tv ভিডিও তুমি দেখো নিবা?
জি দেখি।
তো
আমরা Bajar Tv আমার আমির ভাই চ্যানেলের ভিডিও দেখি, খুব সুন্দর একটা ছাড়ইন ঘোড়ার দৌড়, সব মাঠর প্রত্যেকটা সামর দৌড় ছাড়ইন তাইন। তো আপনারা সকলে আমার আমির ভাইর Bajar Tv চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তাইনরে সাপোর্ট করবা।
আর আমরা নতুন করি বাজার টিভির একটা পেজ খুলছি ফেসবুকও।
জি।
যারা ফেসবুক থাকি দেখতা চাইন, বাজার টিভির পেজ থাকি দেখতা পারবা। যদিও পুরাপুরি ভিডিও ই সিজনও আমরা বাজার টিভির পেজও দিতাম পারছি না। আগামী সিজনও Bajar Tv Facebook page এবং ইউটিউব দুইটা পাইবা প্রত্যেকটা সামর দৌড়, প্রতিটা গুড়া নাম, গুড়ার বাড়ি কই, কোন মাঠো দৌড়ের, কত দৌড়ের, সবগুলা পাইবা। আর আপনারা যদি কমেন্ট করি জানাইন আর কোন কোন বিষয়ে ভিডিও চাইন Bajar Tv গুড়া রিলেটেড, আমি আর চেষ্টা করবো আপনারারে দেওয়ার। আর আমি আগামী ভিডিওগুলো চেষ্টা করবো প্রতিটা মাঠর 1 নাম্বার, 2 নম্বর থাকি 10 নম্বর সাম পর্যন্ত, অর্থাৎ 2024 সালও কারা বিজয়ী হইছেন তারারে লইয়া এক একটা ভিডিও তৈরি করতাম, অর্থাৎ 10 নম্বর সাম পর্যন্ত চেষ্টা করবো। সিলেট বিভাগও 2024 সালও যতগুলো দৌড় হইছে, এই দৌড়গুলো কোন গুড়াগুলো কত নম্বরও বিজয় অর্জন করছে এবং নাম কিতা, বাড়ি কই, এগুলা চেষ্টা করবো আগামী ভিডিওগুলা দেখানির। তো আপনারা কমেন্ট করে জানাইবা কিলা হইব আগামী ভিডিওগুলা ইলাখান যদি তৈরি করা হয়, প্রতিটা মাঠর 1 নম্বরও কে বিজয় অর্জন করলা সিলেট বিভাগও যতটা মাঠ হইছে, আমার জানা মতো 11টা দৌড় হইছে, আমি 11টা মাঠও অংশগ্রহণ করছি এবং আপনারা দেখাইছি। তো 11টা মাঠর 1 নম্বরও প্রথম ভিডিওটা চেষ্টা করবো 1 নম্বরও কারা বিজয়ী হইছেন, দ্বিতীয় কে হইছেন এবং তৃতীয় কে হইছেন দেখানোর পরে 2 নম্বর সামও 11 মাঠও খেরা বিজয় অর্জন করছেন, দ্বিতীয় হইছেন এবং তৃতীয় হইছেন। চেষ্টা করবো ওলাখান 10 নম্বর সাম পর্যন্ত। তো আপনারা কমেন্ট করে জানাইবা এই ভিডিওগুলা আসলে আপনারা ভালো লাগবো কি না। তো ভিউয়ার, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।